ওরকম গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কুত্তারা কুত্তর নিরো আছে। কথা কন, এই কার্তিক মাসে যা দেখবেন বাড়ি যদি কুত্তা থাকে ওই বাড়িতে কুত্তা পাবে না, বাইক কেন আপনি কুত্তা কার পিছনে ঘুরতেছে? এখন তো আল্লাহ আকবার কবে নি, উচিত কথা তো হচ্ছে। এখন জিকির দেখাচ্ছি, আমি জিকির করতেছি, আসল জিকির শুনে যাও। আমি একদিন বাসায় যাচ্ছি, যে এক কুকুর কুত্তা পুরুষটা বলতে ওরকম করে খেরে ফেলার কাছে। আর কিছুদিন আগে যাচ্ছে যে আর এক কুকুর নিয়ে ডেলিভারির প্রসব বেদনায় কাতরাচ্ছে, কোথায় বাবা, ও কোথায় ওকে বাঁচাও। আমি দুইটা কথা সমন্বয় করে দেখলাম ও এইরকম করে কেন। ওই কুত্তা কুকুর নিক বলতেছে তোর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের অভাব ছিল না, কার সাথে তুই কি করিয়েছে এই দোষ আমার কারোর উপরে চাপাবি, ওই দায়ী আমি নিব না। কথা কি আমার বুঝতেছেন নাকি বাবা? বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকতে পারে, ঠিক আছে, এটা ঠিক আছে, থাকতে পারে। স্বামী একাধিক হয় না, স্বামী একটা হয়। যেরকম কয়টা হয়? একটা হয়, স্বামী একটা হয়। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক হইতে পারে। একটা মেয়ে, বর্তমান যুগের যে অবস্থা, মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা মেয়ে একটা যুবক, একটা পুরুষ একটা মেয়ে, 5-6টা করে প্রেম করছে। একটা মেয়ে একটার সাথে প্রেম করে কথা কইতেছে, আরেকজন রিং দিছে, ওর সাথে মোবাইল কাটিয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যালো। ওই যে যুবকেরা ঘুরতেছে, এ যুবকেরা, এ তোরা ঘুরতেছিস, এখন দৌড়তেছে, এখন যা, ওরা খালি প্রেমের তালাশে ঘুরতেছে। দোয়া করে দেই আল্লাহ, আর ওদের লাগে কি দোয়া করবো, কি দোয়া আছে? এই দোষ তো ওদের না, দোষ হলো মা বাবার। একটা হাদিসের কথা মনে পড়লো, বলবো কি একটু? আজকে ওয়াজ করতে যদি দেরি হয় আপনারা আসান তো ইনশাল্লাহ, মাথা একটু জোরকম। আল্লাহ রসুল বলেছেন ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুলুল জাহিল জাহিলি তো বর্ষিত হবে। সেই অবস্থায় বাংলার জমিন হয়ে গেছে। একটা ছেলের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। আপনি টাচ ফোন ব্যবহার করে আমার কোনো দুঃখ নাই, কিন্তু ছেলে, ওই ছেলের হাতে টাচ ফোন দেন যে প্রাপ্ত বয়স হয়ে গেছে, সে ভালো মন্দ বোঝা শিখছে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করা লাগবে। ভালো মন্দ বোঝা শিখছে, ন্যায় অন্যায় বোঝা শিখছে, তার কাছে আপনি টাচ ফোন দেন, আপনি কোনো দায়ী হবেন না। আর যেই ছেলের বয়স 5 বছর 10 বছর, তার হাতে, যে মেয়ের বয়স 10 বছর 5 বছর, তার হাতে কোন বিবেকে কোন জ্ঞানে আপনি টাচ ফোন তুলে দিলেন?
আপনার তিনটে ছেলে দিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? না না, আপনার তিনটে ছেলে, তিনটের হাত ছেলের হাতে স্ক্রিন টাচ ফোন দিয়া আপনার মসজিদের আগের কাতারে যায় পাপ করবার জন্য উৎসাহ দিয়া মসজিদে যায় আল্লাহর কাছে আগের কাতারে দাঁড়াইয়া মোনাজাত করে রব মোনাজাত আল্লাহ মাফ করে দাও, এমনি ঠাক ঠাক করে ব্যাপার, তোর ঠাক ঠাক করে ব্যাপারে পাপ পয়সার দাম নাই কে? তোর ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিলে পাপ করার লেগে আর মাফ চাওয়ার জন্য ঠাক ঠাক করতেছে মসজিদে যা, মসজিদের বারান্দা যা। ওই দেখেন কিভাবে ঘুরতেছে, তোকার কপালে দুঃখ আছে যা, ওদের দোষ নাই, দোষ ওর মার ওর বাবার। জিজ্ঞেস করে দেখেন ও কথা ঠিক, তো ও তো ঠিক করবে। ওর মা, ও যখন ওর মার পেটে আসিল, ওর মা কোরআন শরীফ পড়া শিখছে, পড়া জানে, জানার পরে ও পেটে থাকতে একটা দিন কোরআন খোলেও নাই পড়েও নাই, কথা কয় না, কথা কয় না। ও শুনে ওর জীবনে কোরআনের মাহফিলে আসবে না। জিজ্ঞেস করে এসে ওর মার কাছে যান, যান। ও দোষ কি ওর? দোষ হল ওর মার। আমার এক ভাবি আছে, যতবার ডেলিভারি হয় ততবারই অপারেশন করা লাগে। কথা কি বুঝতেছেন? তা আবার পেটে বাচ্চা আছে আর আমার হুজুর খালি সিজারি করা লাগে, তুমি একটু দোয়া করো আল্লাহ যেন আমার ডেলিভারি সহি সালামত হয়। তাই আমি বললাম ভাবি আমার দোয়া কতটুকু কবুল হবে না হবে জানি না, তবে তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে যে আল্লাহ আমার ডেলিভারিটা তুমি সহি সালামত করাইও। নামাজও পড়ে না, দোয়াও করে না, টিভির কাছে তো এইরকম করে বসে থাকে। তা পেট তো তোর কাটাই রাখবে, কথা কর না কে? তা তোর পেট কাটবে না আমার পেট কাটবে নাকি? এইগুলো ঘুরতেছে টাচ ফোন নিয়ে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, এরা দেশটা নষ্ট করলো। ও তোরা যে ঘুরতেছিস ওরকম গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কুত্তরা কুত্তর নিরো আছে। কথা কন। এই কার্তিক মাসে যা দেখবেন বাইরে যদি কুত্তো থাকে ওই বাড়িতে কুত্তো পাবে না, বাইক কেন আপনি কুত্তো কার পিছনে ঘুরতেছে? এখন তো আল্লাহ আকবার কবে নি, উচিত কথা তো হচ্ছে। এখন জিকির দেখাচ্ছে, আমি জিকির করতেছি, আসল জিকির শুনে যাও। আমি একদিন বাসায় যাচ্ছি, যে এক কুকুর কুত্তা পুরুষটা বলতে ওরকম করে খেরে ফেলার কাছে। আর কিছুদিন আগে যাচ্ছে যে আর এক কুকুর নিয়ে ডেলিভারির প্রসব বেদনায় কাতরাচ্ছে, কোথায় বাবু, ও কোথায় উ ওকে বাঁচাও। আমি দুইটা কথা সমন্বয় করে দেখলাম ও এইরকম করে কেন। ওই কুত্তা কুকুর নিক বলতেছে তোর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের অভাব ছিল না, কার সাথে তুই কি করিয়েছে এই দোষ আমার কারোর উপরে চাপাবি, ওই দায়ী আমি নিব না।
কথা কি আমার বুঝতেছেন নাকি বাবা? বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকতে পারে, ঠিক আছে, এটা ঠিক আছে, থাকতে পারে। স্বামী একাধিক হয় না, স্বামী একটা হয়। যেরকম কয়টা হয়? একটা হয়, স্বামী একটা হয়। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক হইতে পারে। একটা মেয়ে, বর্তমান যুগের যে অবস্থা, মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা মেয়ে একটা যুবক, একটা পুরুষ একটা মেয়ে, 5-6টা করে প্রেম করছে। একটা মেয়ে একটার সাথে প্রেম করে কথা কইতেছে, আরেকজন রিং দিছে, ওর সাথে মোবাইল কাটিয়ে দিয়ে হ্যাঁ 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 হ্যালো, কেমন করে একটার সাথে কথা কইল। আমার কথা কি বুঝতেছেন নাকি? জাহান্নামে তার বন্দরে চলে গেছে। আর যুবক ভাইয়েরা, আজকে যুবকদের অবস্থা, আজকে যুবকরা প্রেম করিয়া এমন মেয়েদের সাথে প্রেম করতেছে, ওই মেয়ে এক ওক থুইয়া আরো 3-4টে করছে। যুবকদের খালি খালি শাঁকা দিচ্ছে। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখাপড়াইয়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। হায় হায়, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা। মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। যেরকম ঠিক কিনে। ছেলে মেয়েরা তো স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ঠ্যাক ঠ্যাক করে বেবা ভেসে যাবে চাচ্ছা। যাই হোক, কবরের মধ্যে আসে এমন গুতনি গুতনি দিবে তোর বাটাম ফাটা ফেলা দিবি। মরিয়ে আয় এখানে, এখানে আয়, খালি অপেক্ষা করো। ঠ্যাক ঠ্যাক করে বেবা তাহাজ্জুদ নামাজ পড়িয়ে তোর ছেলে তোর মেয়ের ইমো বন্ধ কর, ওরা কি করতেছে? আলমগীর ভাই দেখেন বড় বড় চোখ করে তাকানো হচ্ছে। না না, আপনাদের বড় বড় চোখ দিকে বাচ্চা অন্তলি টেবিলের নিচে মাথা দেবেনি না। আমার ভাইয়ের আমার হযরত মুসা আলাইহিস সালামের কাছে যখন আজরাইল আলাইহিস সালাম এসে মুসা আলাইহিস সালামের কাছে এসে বলতেছে, আসসালামু আলাইকুম ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের সালামের জবাব দিলেন, বলে কি ব্যাপার আজরাইল, তুমি কে? কয় আমি মালাকাল মউত আজরাইল। আজরাইল প্রত্যেকটা মানুষের কাছে বাজান জীবনে একবার আসে, আমারও নবীর কাছে আসে বাজান দুইবার। সুবহানাল্লাহ, এটা জোরে কর। একবার ফের মুসা নবীর কাছে আসছিল দুইবার। মুসা নবীর কাছে এসে বলতেছে, মুসা রে, আমি তোমার রুহু কবজ করব। এবার মুসা আলাইহিস সালাম বললেন, তুমি যদি আমার রুহু কবজ করবে, কিভাবে রুহু কবজ করবে? কয় আমার যেমন ইচ্ছা তেমন রুহু কবজ করব। যেই বলছে আমার খেয়াল খুশিতে আমি তোমার হাত দিয়ে রুহু বাই করতে পারি, মুখ দিয়ে বাই করতে পারি, চোখ দিয়ে বাই করতে পারি, আমার ইচ্ছা। যেই বলছে আমার ইচ্ছা, মুসা আলাইহিস সালাম এমন থাপ্পড় মারছে চোখ বাদান উঠিয়ে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। চোখটা নিয়ে দৌড় দিছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কর। চোখ ধরে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছে। আল্লাহ বলে, রে আজরাইল, তোমার চোখে হাত কেন? বলে আল্লাহ টাকা দেখো, তোমারও বন্ধু তোমার নবী মুসার কাছে গিয়েছিলাম রুহু কবজ করবার জন্য। যেই বলছি রুহু কবজ করবো, কয় তুমি কি কইছো? আমি রুহু কবজ করবার কথা বলছি, অমনি থাপ্পড় মারছে, আমার চোখ উল্টে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কয় নিশ্চয়ই আমার বন্ধুর সাথে বেয়াদবি করছে। কি বলছে? আমি যা বলছি যে আমি তোমার রুহু কবজ করবো। তো মুসা বললেন যে কিভাবে করবে? কয় আমার ইচ্ছা, আমার যেখান থেকে খুশি সেখান থেকে রুহু বাই করবো। কয় চোখ যে দুইটি উপরে নাই তাই ভালো, তুমি যা কও গা, যে আপনি যেখান থেকে অনুমতি দিবেন সেইভাবে আপনি রুহু কবজ করবো। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আর আজরাইল আসবে চায়, আবার ভয়ও খায়। আল্লাহকে ফিরে তাকাও কে? আল্লাহ যাবো কি আমি? আল্লাহকে অর্ডার দিলাম তাড়াতাড়ি যাও। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমার ভাইয়ের আমার, তার আগে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। ও নবী মুসা, তোমার কাছে আজরাইল আসছে রুহু কবজ করবার জন্য, তুমি এমন থাপ্পড় মারছো চোখটা উল্টে গেছে। যা দেবই তো, আর একটা চোখ উল্টোয় নেই, ধরতে পারেনি, ও দৌড়ে চলে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। একটা ছাগল নিয়ে আসছে নবী মুসা, এই ছাগলের পিঠের উপর হাত দাও, হাত দিছে, হাত তোলো, এই কতগুনি পশম পড়ছে আপনি গোনেন? এটা গোনা সম্ভব না। একজন গুনতে পারে সে কে? বলে আমার পক্ষে গোনা সম্ভব নাই, একজন গুনতে পারে, তিনি হলো আমার রব, তিনি হলো আমার আল্লাহ। তবে এবার জিবরাইল আলাইহিস সালাম বলল, বন্ধু মুসা রে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, তোমার হাতের নিচে যতগুনি পশম পড়ছে এতশো বছর আল্লাহ হায়াত দিবে, তারপরও কিন্তু তোমার মরতে হবে। এবার মুসা আলাইহিস সালাম বললেন, মরণের জন্য আমি প্রস্তুতি, কিন্তু আজরাইল আলাইহিস সালাম আমার সাথে বেয়াদবি করলো কেন? এমন সময় আজরাইল আলাইহিস সালাম যখন আসছে, কয় তুমি আইসে? মুসা আলাইহিস সালাম বললো, আমি টান হয়ে শুয়ে পড়লাম, তোমার যেখান দিয়ে খুশি তুমি আমার রুহুটা কবজ করে নিয়ে যাও। চিল্লা খান মারহাবা।